বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি আপনাদের সাথে করব, সেটা হলো কি যে আল্লাহ নামে আল্লাহ এখন সাড়া দেবে না। তো আল্লাহ নামে যদি আল্লাহ সাড়া না দেয়, সারা বিশ্বব্যাপী সমস্ত মানুষ কি ভুল করতেছে আল্লাহ নাম রেখে? আমি বলবো না, ভুল করছে না। তাহলে আল্লাহ নাম ডেকে পাবে না কেন? দেখেন, আল্লাহ কিন্তু নবুয়াতির যুগে এবং সে পয়গম্বরের যুগে, সে রাসূলের যুগে আল্লাহকে কিন্তু আল্লাহ বলেই ডাকা হয়েছে। কিন্তু আল্লাহর যে কত র্যাঙ্ক আছে, সেই র্যাঙ্কটা কিন্তু লাগানো হয় না। সেই র্যাঙ্কটা কি দেখেন, একজন মানুষ সমাজে বড় হয়েছে, সে একসময় সে সাধারণ ছিল, এখন সে এমপি হয়েছে, এখন সে মন্ত্রী হয়েছে। তো এখন দেখা যায় তাকে আগের নামেই ডাকা হয়। তাহলে আল্লাহ যখন 18,000 মাখলুকাত সৃষ্টি করেছিলেন, তখন কিন্তু আল্লাহ নামে ছিলেন এবং আল্লাহ নামে প্রশংসা করা হয়েছে। তো এখন দেখেন, একটা মাওলানা যদি মাদ্রাসা থেকে কিংবা সে পড়ালেখা করতে করতে একটা সময় সে মাওলানা হয়, মাওলানার আগে পিছে অনেক টাইটেল হয়। তাহলে এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন, তাকে শুধু আল্লাহ বলেই ডাকি, তার টাইটেল কোথায়? তাহলে আপনি নিজে চিন্তা করুন, আপনি যে ভিডিওটা দেখতেছেন, ছোটবেলায় বন্ধুবান্ধব আপনাকে নাম ধরে ব্যঙ্গ করেও ডাকছে, এমনিও ডেকেছে। তো আপনার নাম ধরেন সালমান, আপনার নাম সেলিম বা আপনার নাম ইমুক, তাহলে এই নামে আপনি বড় হয়েছেন। পরে যখন আপনি ম্যাজিস্ট্রেট হয়েছেন, তখন কিন্তু ম্যাজিস্ট্রেটটা আপনার পাশে দা বসেছে। আপনি যখন মাওলানা হয়েছেন, তখন কিন্তু আপনার নামের আগে পিছে মাওলানাটা বসেছে। তা আল্লাহ যে সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করলেন, তিনি সৃষ্টি করার সময় আমি যেটা বলতে চাই, তিনি যখন সৃষ্টি করলেন এবং এখনও সৃষ্টি করে করে আসছেন, তাহলে আল্লাহর নামের টাইটেল কোথায়? আল্লাহর পাওয়ারের নামের টাইটেল কোথায়? তো আল্লাহকে সবসময় কি আল্লাহ বলে ডাকবো? তবে আপনারা বলতে পারেন যে আল্লাহ তো আল্লাহই, আল্লাহর আবার বাড়তি নামের কি প্রয়োজন? আল্লাহ কেন? আপনার মতো সাধারণ মানুষ, আপনি একসময় ছিলেন কি? আপনি একসময় ছিলেন শুধু সালমান, এখন সালমান অফিসার, এখন সালমান ম্যাজিস্ট্রেট, এখন সালমান এই মন্ত্রী। তাহলে আপনার কথার সাথে যদি আপনার টাইটেল বাড়তে পারে, তাহলে আল্লাহ তো মহান, তার তো দিন দিন পৃথিবী চালাচ্ছে। আল্লাহ কি বলেছে? তারা, গ্রহ, নক্ষত্র, সূর্য সমস্ত কিছু আমার হুকুমে চলে, আমি যেদিকে যাইতে বলি সেদিকে যায়, আমি যা বলি তাই করে। তাহলে এত ক্ষমতাধর যিনি, তার তো নামের টাইটেল লাগবে বা তার নিত্য নতুন নাম লাগবে। আপনি একটা জামা পরে কি আপনি সারা জীবন কাটিয়েছেন? আপনি নিত্য নতুন জামা পরেছেন, তাহলে আপনাকে নিত্য নতুন লেগেছে। তো আল্লাহকে পুরান বানিয়ে রাখবেন, আল্লাহকে নিত্য নতুন বানাবেন না। তবে আল্লাহর একটা নাম আছে যেটা 99 নামের মধ্যে নাই, সেই নামটাই কিন্তু আমি হরদম গাই, আর আল্লাহ খুশি হয় তখন দেখা যায় এই নামের বলে আল্লাহর দেখাও পাই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তো আমি যে কথাটি বলতে চাব যে আল্লাহর আরো একটি নাম আছে, গাউসুল আজম। গাউসুল আজম নামে আল্লাহর একটি নাম, সেটি কেন মোল্লা, মুন্সি, মাওলানা, কারি, হাফেজ তারা কেন প্রকাশ করেন না? তাহলে বোঝা গেল আল্লাহ কিন্তু সমগ্র 18,000 মাখলুকাতকে সাহায্য করে, এবং সাহায্য যে করে এই সাহায্য কাউকে দিয়ে করাচ্ছে, আল্লাহর হুকুমে হচ্ছে। তাহলে বোঝা গেল আল্লাহর আরো একটি নাম, সেটি হলো গাউসুল আজম। গাউসুল আজম শব্দের অর্থ কি? গাউসুল আজম শব্দের অর্থ হলো মহা সাহায্যকারী কিংবা শ্রেষ্ঠ সাহায্যকারী। মানে গাউসুল আজম, তার উপরে আর কোনো সাহায্যকারী নেই। তা আমি আপনাদেরকে এটি বলতে চাই, আল্লাহ যে আমাদেরকে সাহায্য করেন, তাহলে তিনি যে সাহায্যকারী, তিনি যে আরও একটি নাম রয়েছে ইয়া গাউসুল আজম, হে মহা সাহায্যকারী আমাদের সাহায্য করুন, তখন কিন্তু আল্লাহ বসে থাকবেন না, আল্লাহ সাহায্য করতে আসবে। তবে এখানে একটি কথা আছে, আল্লাহ যখন সাহায্য করতে আসবেন তখন কিন্তু আল্লাহ বলেছে কি, তোমাদের একটা বিপদ ঘটেছে, এখন এই সাহায্যটা আমি নিরাকারে করে গিয়েছি, আমাকে কেউ দেখোনি, আমাকে কেউ চেনোনি, খালি জানো আল্লাহ একজন আছে, তিনি আমাকে দেখবে, তিনি আমাকে সাহায্য করবে। কিন্তু এখানে তিনি শব্দটি বলা হয়েছে আল্লাহ হু, হু অর্থ তিনি, তিনি যে বলা হয়েছে, তিনি বলতে কিন্তু একটা ব্যক্তি বোঝানো হয়, তিনি একজন ব্যক্তি। যদি ব্যক্তি বোঝানো হয় তাহলে নিশ্চয়ই তার হাত পা চোখ নাক কান আছে। তাহলে আল্লাহ যদি সাহায্য করতে হয় তাহলে তিনি কিন্তু মুর্শিদ রূপে করবেন। আগে নবী রাসূলদের রূপে করতেন, এখন মুর্শিদ রূপে করবেন, যিনি কামেল, যিনি আল্লাহর সাথে বিলীন হয়েছে, একক হয়েছে, আল্লাহর সাথে এক হয়ে গেছে। তাহলে আজকের যে কথাটি আপনাদের সামনে করছি, এটির কথার মূল হলো কি, আল্লাহ যে সাহায্য করে, মহা সাহায্যকারী তিনি, তার আরেক নাম হলো গাউসুল আজম। আর গাউসুল আজম শব্দের অর্থই তিনি মহাসাহায্যকারী, আজম শব্দের অর্থ শ্রেষ্ঠ। তবে এই গাউসুল আজম নাম তারাই জপবে যারা আল্লাহকে আদম রূপে দেখতে পায়। তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম। আর মুহাম্মদের কালবে যখন আল্লাহ বসেছে, তখন মুহাম্মদ কি আর মুহাম্মদ আছে? তখন বেড়ে গেছে তার দাম, তার কাছেই তো আসল কাম। আল্লাহ নিজে এই ভাণ্ডের ভিতরে ঢুকিয়া সেই রূপ ধারণ করেছে, সেই রূপ ধারণ করে মুহাম্মদের ভিতরে গিয়ে মুহাম্মদের রূপ ধারণ করে সেখান থেকে আল্লাহ বের হয়েছে, ঢুকেছে। যখন আল্লাহ তার থেকে আলাদা হয়েছে তখন তিনি শুধুই মুহাম্মদ। যখন আল্লাহ সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ঢুকে কালবের মধ্যে অবস্থান নিয়েছে তখন তিনি রাসূল। যখন তিনি আল্লাহ এই কালবের মধ্যে বসে কথা বলেছে তখন এই কথাগুলো কোরআন হয়ে বেরোছে। সুবহানাল্লাহ। যখন আল্লাহ তার মধ্যে কালবে বসেনি বা আল্লাহ বেরিয়ে গেছে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছে, সেই কথাগুলো হাদিস হয়েছে। তবে তার মুখেই তো বের হয়েছে। যদি বলা হয় না এই জিব্রাইল এনেছে কোরআন, এনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে, আমি বলবো শুনুন, জিব্রাইল যদি এনে দেয় তারপরেও কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে বের হয়েছে সে কোরআন, তখন লিপিবদ্ধ করা হয়েছে। এবং যখন আল্লাহকে বাদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছে, তখন কিন্তু হাদিস আমরা দুটাকেই মানতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং কোরআনের কথা এক মুখ দিয়ে বের হয়েছে। দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রাসূল আলাদা, আর রাসূলের সাথে আল্লাহ, মানে রাসূল আল্লাহ এক। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কালেমার মধ্যে প্রকাশ করা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমন যে নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা। এরপরে ও একটা বেড়া, এরপরে বলা হয়েছে রাসূল, বান্দা ও রাসূল। তাহলে বান্দার কালবের মধ্যে আসে যখন বান্দা পবিত্র হয়, আর সে বান্দার কালবের ভিতরে সে রাসূল রূপে, সে মুহাম্মদ রূপে আসে, বসে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে কথা বলে কোরআন হয়ে গেছে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কথা বলেছে তখন হাদিস হয়েছে। এটাই সত্য। তবে আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলো তুলে ধরলাম, এই আলোচনাগুলো কি আপনারা কোনো মন্তব্য করবেন, খারাপ দিকে নেবেন, তবে আমাকে কমেন্টে জানাবেন যে যদি কিছু জানার থাকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, কিন্তু খারাপ কেউ বুঝবেন না, খারাপে কেউ নেবেন না। অবশ্যই আপনি একটা হোন্ডা কিনেছেন, এখন দেখা যায় টাঙ্কি আলাদা, কার্বোরেটর আলাদা, ইঞ্জিন আলাদা, সব কিছু আলাদা। এখন সব কিছু আলাদা যদি না করতে শিখে কোনো মিস্ত্রি, তাহলে হোন্ডাটি নষ্ট হলে ঠিক করতে পারবে না। আলাদা যখন করা হয়েছে, এটা হোন্ডার চাক্কা, এটা ইঞ্জিন, এটা বডি, এটা তেলের টাঙ্কি, তাহলে যখন এক করা হয়েছে তখন হোন্ডা হয়েছে। আর তো সব কিছু হোন্ডার ছিল, হোন্ডা কোথায়? সবই তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপে, তার ভিতরে আল্লাহ রাসূল রূপে তার কালবের মধ্যে বসে তার মুখে কথা বলেছেন। যখন আলাদা করি বোঝার জন্য, আর না হয় আল্লাহ নবী আদম তিনজনে মিলে একদম, আল্লাহ আদম নবী এই তিনজনে মিলে এক ছবি, এটাই কিন্তু আমরা জানি আর করে যাচ্ছি তরিকত জগতের যারা দাবি। তবে মুর্শিদের হাতে হলো চাবি, যদি আমাদেরকে তালাটা খুলে দেয় তখন জ্ঞানের যে পাটগুলো খুলে যাবে, আমাদের আরো জ্ঞান হয়ে যাবে। যাই হোক, এ সমস্ত জগতবাসী আজকের এই আলোচনা এই পর্যন্তই রাখবো। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।